স্বপ্ন পূরণ করুন মাত্র পাঁচশো নিরানব্বই টাকা খরচ করে। জিএনএম এবং এএনএম এর যে এন্ট্রান্স এক্সাম, তার জন্য আমরা ব্যাচ কোর্সে পড়াচ্ছি। টোটাল পাঁচশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। এই পাঁচশো নিরানব্বই টাকা পেমেন্ট করলে তোমরা পরীক্ষার আগে পর্যন্ত লাইভ ক্লাস করতে পারবে। প্রত্যেক দিন সন্ধ্যে সাতটা থেকে এই ক্লাসগুলো হয়। সঙ্গে মক টেস্ট, সাজেশান সেট, এগুলো তোমরা প্রত্যেকটা ক্লাসের সাজেশান সেট এবং পিডিএফ এগুলো কিন্তু প্রত্যেক দিন পেতে থাকবে এবং প্রত্যেক দিন যে ক্লাসটা করছো সেই ক্লাসের মক টেস্টগুলো দিতে পারবে। তোমরা যারা জিএনএম এবং এএনএম এর এন্ট্রান্স এক্সাম দেবে, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা খরচ করে এই ব্যাচ কোর্সে অংশগ্রহণ করো। এই যে নতুন ব্যাচটা শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের পরেই কিন্তু এই ব্যাচটা শুরু হবে। যারা অ্যাডমিশান হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ডিটেলস জানো, তারপরে অ্যাডমিশান করবে। তোমাদের সিলেবাসে যে ছটা সাবজেক্ট আছে, life science, physical science, basic English, mathematics, G K, reasoning, একদম চ্যাপ্টার ভিত্তিক কনসেপ্ট দিয়ে প্রত্যেকটা ক্লাস হবে। প্রত্যেকটা ক্লাস লাইভ হবে। কোনো কারণে যদি ক্লাস মিস করো সেই ক্লাসগুলো রেকর্ডিং থাকবে, তোমরা যতবার খুশি এই ক্লাসগুলো দেখতে পারবে। সঙ্গে মক টেস্ট, সাজেশান সেট এগুলো তোমরা পাবে। দেখো, প্রত্যেকটা সাবজেক্ট একদম syllabus অনুযায়ী যেভাবে নম্বর বিভাজন আছে ওইভাবেই কিন্তু আমরা ক্লাসগুলো করব। প্রত্যেকটা ক্লাস থিওরি ক্লাস, থিওরি ক্লাসের পরে সেগুলো আমরা প্র্যাকটিস ক্লাস করব এবং অ্যাডভান্স লেভেলের কোশ্চেন, যেহেতু প্রত্যেক বছর অ্যাডভান্স লেভেলের কোশ্চেন দিচ্ছে, আমরা কিন্তু অ্যাডভান্স লেভেলের কোশ্চেন সেগুলোও আলোচনা করব। এক নাম্বার দু নাম্বারের কোশ্চেন যেগুলো জীবনবিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানে হয় সেগুলো আমরা সাজেশান সেট সঙ্গে বেসিক কনসেপ্ট দিয়ে যেখান থেকে কোশ্চেন প্রত্যেক বছর তুলছে সেইগুলো আমরা আলোচনা করব। তোমরা যারা অ্যাডমিশান হতে চাও, আমরা মার্চ মাস থেকে অর্থাৎ ফর্ম ফিল আপের পর জিএনএম এবং এএনএম এর যে এন্ট্রান্স এক্সাম হবে, যেটা এইচএস পরীক্ষার পরে ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের পর কিন্তু এই ব্যাচটা শুরু হচ্ছে। তোমরা আগে থেকেই অ্যাডমিশান করে রাখো। তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ডিটেলস জানো, বা সরাসরি এই নাম্বারে ফোনপে, গুগল পে, পেটিএম এগুলো অ্যাভেলেবল আছে। সরাসরি পাঁচশো নিরানব্বই টাকা পেমেন্ট করবে, ওয়ান টাইম পেমেন্ট, এরপরে আর কোনো টাকা লাগবে না। পাঁচশো নিরানব্বই টাকা পেমেন্ট করলে এক্সামের আগে পর্যন্ত ক্লাস পাবে, প্রত্যেকটা ক্লাস লাইভ ক্লাস এবং চ্যাপ্টার ভিত্তিক ক্লাস। তারপরে আমরা suggestion class, mock test class সেগুলো আমরা পরপর করবো এবং মক টেস্টগুলো তোমরা তোমাদের বাড়িতে বসে ক্লাসগুলো করতে পারবে। প্রত্যেকটা ক্লাস অনলাইনে হবে, তোমরা বাড়িতে বসে আমাদের অ্যাপের মাধ্যমে এই ক্লাসগুলো করতে পারবে। এই যে ওপরে একটা অ্যাপ দেখতে পাচ্ছ, GNM anm preparation, এই অ্যাপটাও কিন্তু ইনস্টল করে রাখো। এখানে প্রত্যেকটা notification, suggestion set, question answer সব কিছুই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। প্লে স্টোরে গিয়ে GNM anm preparation এই অ্যাপটি লিখে সার্চ করবে, প্লে স্টোরে তোমরা একদম ওপরে এই অ্যাপটি পেয়ে যাবে। এখানে question answer, suggestion set, notification, form fill up date সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবে। আমরা ইউটিউবে প্রত্যেকটা সাবজেক্টের ওপর প্র্যাকটিস ক্লাস করাচ্ছি। তোমরা চ্যানেলে ভিজিট করো, ওখানে প্রত্যেকটা ক্লাস পরপর সাজানো আছে, প্লেলিস্ট করে দেওয়া হয়েছে, প্লেলিস্টে প্রত্যেকটা ক্লাস দেওয়া আছে, তোমরা ওখান থেকে কোশ্চেনগুলো দেখো এবং প্রত্যেক দিন আমরা ক্লাসগুলো করব। যারা চ্যানেলে নতুন তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশান অন করে রাখো, তাহলে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে এবং এই ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।